আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য বড় একটি ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি এখানে খইয়ের ভিতরে যে ধানগুলো ছিল এগুলো এক এক করে বাছতেছিলাম। খইয়ের ভিতর এত ধান, কি বলবো, এই ধানগুলা বাছতে আমার অনেক সময় লেগেছে। খই তো বাইসা বাইসা খাইতে হয় না, তো ধানের ভিতর কামড় লাগে, এটা একটা সমস্যা। তো যাই হোক, এদিকে খই বাছতেছি, এদিকে আমার জামাই এসে বলতেছে ওনারে পেঁয়াজ মরিচ কাইটা মুড়ি বানাই দিতাম। তো এখন আমার এত একটা অলসমানি লাগতেছিল পেঁয়াজ মরিচ কাইটা মুড়ি বানাইতে, তাই ভাবলাম যে পপকর্ন ভাইজা দেই। তো আমি খই বাছা রাইখা এদিকে চলে আসছি পপকর্ন মানে ভাজতে। এটা তো বেশি সময় লাগে না, ছটপট করে ফেলছি আর কি। আর পেঁয়াজ মরিচ কাটতে আমার অনেক অনেক অলসমানি লাগে, কি বলবো, মুড়ি বানাইতে পেঁয়াজ মরিচ ডলতে হয় তাই আর কি। তারপর আমার আবার ভিডিও এডিট করা বাকি ছিল, সময় বেশি ছিল না, কারণ আমি সন্ধ্যার সময় একটা বড় ভিডিও আপলোড করি, এটার সময় হয়ে গিয়েছিল, তাই আর এখন মুড়ি বানাইলাম না। আর এদিকে দেখেন মরিচগুলা কিন্তু আমার সামনে আছে, গাছ থেকে পেড়ে নিয়ে আসছিলাম মুড়ি বানাবো বলে। তো আমি বলছিলাম দুপুরে মুড়ি বানাই দিব, তাই এখন উনি বলতেছে তুমি না বলছো মুড়ি বানাই দিবা, এখন দাও। তো বললাম যে এখন না, এখন পপকর্ন ভাজা খাও বৈশা বৈশা বিকেল সময় বা সন্ধ্যার সময়, আর রাত্রির সময় দিব না। হ্যাঁ, তো এটা বললা যে আমারে পাম্পটি দিয়ে ফুলাইয়া তারপরে এই যে পপকর্ন ফুলাইলাম, উনি পয়সা পয়সা পপকর্ন ভাজা খাবে। তবে পপকর্ন ভাজা আমার খুব পছন্দ, ওনারও পছন্দ, সবাই পছন্দ করে, আরবিও পছন্দ করে। এই যে দেখেন মরিচগুলো দেখাইলাম, এই মরিচগুলো পায়রা আনছিলাম মুড়ি বানানোর জন্যই। তো এখানে পপকর্ন ভাজা আমার হয়ে গেছে, সবার জন্য বাক বাক করে নিচ্ছিলাম আর কি। আর পপকর্নগুলো আমি সরিষার তেল দিয়ে ভাজছিলাম। এটা তো আপনার সাথে মানে শেয়ারই করি নাই, ভিডিও করতে আসলে ভুলে গিয়েছিলাম পপকর্ন ভাজার ভিডিওটা। তো যাই হোক, সবার জন্য নেওয়া হয়ে গেছে। এদিকে আরবি আইসা দেখি মানে দুষ্টুমানি করতেছে। এই যে দেয়ালের ভিতরে দেখেন কি করতেছে ও, এই চলটাগুলা বৈশা বৈশা খুইটা খুইটা ওঠায়। হ্যাঁ, বৈশা বৈশা মানে এত নিখুঁতভাবে ও কাজ করে, মনে বোঝাই যায় না ও যে দুষ্টুমানি করতে পারে। এই যে বুড়িটা, আমি পপকর্ন আনাতে ও আগে বাগিয়ে হাজির হয়ে গেছে খাওয়ার জন্য। তো তারপর বাপিটিকে দিয়ে দিলাম, আর আমি এদিকে নিয়ে এসেছি খাওয়ার জন্য, বৈশা বৈশা খাবো আর ভিডিও আপলোড করব এখানে বৈশা বৈশা এখন। আর ভিডিও এডিটিং করা আমার এখনও বাকি ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই বিদায় নিলাম। কেমন লেগেছে জানাবেন। আর হ্যাঁ, আজকে এত গরম লাগতেছে কি বলবো, বাইরে এত বাতাস, তারপর গরম আর যাচ্ছে না, বৃষ্টিও হচ্ছে না, আবহাওয়াটা কেমন যেন হয়ে আছে। আপনাদের এদিকে বৃষ্টি হয় কিনা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।